আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই সিঙ্গাপুরের ম্যানপাওয়ার করতে গিয়ে প্রতারণার শিকার হন। কি কি ডকুমেন্টস লাগবে এটা অজানার কারণে অনেকেই অনেক সমস্যা ভোগান্তিতে শিকার হন। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব আপনারা কিভাবে সিঙ্গাপুরের ম্যানপাওয়ার করতে পারবেন খুব সহজে এবং অল্প খরচে। সিঙ্গাপুরের ম্যানপাওয়ার করতে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনার আইপিএ লাগবে। যদি আপনি নতুন যাত্রী হয়ে থাকেন আপনার আইপিএ লাগবে, তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট লাগবে এবং ফিঙ্গার কপি লাগবে, পাসপোর্ট কপি লাগবে। এই ডকুমেন্টসগুলো হলে আপনি নতুন যাত্রী হিসেবে আপনি খুব কম সময়ের মধ্যে আপনার সিঙ্গাপুরের ম্যানপাওয়ারটা করতে পারবেন। নর্মালি আপনার সিঙ্গাপুরে ম্যানপাওয়ার করতে খরচ হবে মাত্র আট থেকে নয় হাজার টাকা। আমরা অনেকেই থার্ড পার্টি বা সরাসরি অফিসের মাধ্যমে না কাজ করার কারণে অনেক থার্ড পার্টির কাছে আমরা প্রতারণার শিকার হই। আমি আপনাকে একটা রোড ম্যাপ দিচ্ছি যে এই রোড ম্যাপ গেলে আপনি কখনোই প্রতারণার শিকার হবেন না। আমি বলবো না যে আপনারা শুধু আমাকে কাজ দেন, আমাদের মতো অনেক লাইসেন্সধারী ট্রাভেল এজেন্সি আছে, আপনি চাইলে তাদেরকেও কাজ দিতে পারেন, এতে আপনি প্রতারণায় শিকার হবেন না। যদি কোনো থার্ড পার্টি বা আপনার কোনো সরকার অনুমোদিত লাইসেন্স না থাকা ট্রাভেল এজেন্সিকে আপনি কাজ দেন, সেই ক্ষেত্রে আপনার প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আপনি যদি সিঙ্গাপুরের পুরান যাত্রী হয়ে থাকেন, এক বছরের বেশি সিঙ্গাপুরের থেকে আসছেন, তখন যদি আপনার আইপি আসে তাহলে আপনার তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট লাগবে না, আপনি জাস্ট বিএমইটি রেজিস্ট্রেশন করে ফিঙ্গার কমপ্লিট করবেন। ফিঙ্গার কমপ্লিট করার পরে আপনার আইপিএ, বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড এবং আপনার পাসপোর্ট কপি দিয়ে আপনি ম্যানপাওয়ারটা করতে পারবেন। দুইটা ম্যানপাওয়ারের করতে একই সময় লাগবে, একই খরচ হবে। আপনার ম্যানপাওয়ার করতে সর্বোচ্চ সময় লাগবে তিন থেকে চার কর্মদিবস। তিন থেকে চার কর্মদিবসের মধ্যেই আপনার সিঙ্গাপুরের ম্যানপাওয়ারটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন এবং ম্যানপাওয়ার বিষয়ে যে কোনো তথ্য আমাদের মাধ্যমে আপনি জানতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।